আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসীরা, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তাই আমরা পথের রাজা, পথের গাড়ি, ঢাকা শহরে হলো সিএনজি গাড়ি, এই গাড়ি চালায় খাই, বাল বাচ্চা বাঁচাই। তাই আমি প্রত্যেকটা সিএনজি ড্রাইভার বা মোটর শ্রমিক ড্রাইভার বা মোটর শ্রমিক মালিক সবাই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি দয়া করে ভিডিওটা টান না দেন তাহলে একটু শুনেন। কথা হইল, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই আমরা এমন একটা সময় বসবাস করতেছি, সামনে নির্বাচন আইতাছে, বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের মতন দেশ চালাইতেছে ডক্টর ইউনূস সাহেব, যাকে বলে কেয়ারটেকার সরকার। তাই কেয়ারটেকার সরকারে আমরা সবাই কেয়ারটেকারের মতনই চলনা পরিণা বিষয় করতেছি। অনেক বিপদে আপদে হেল্প পাইতেছে না অনেকে। একলা আর্মি কত জায়গার টাইটেল দিব, পুলিশ তো তাদের ঘুম ঘুমানি চাকরি করতেছে, ঘুমানি চাকরি, অর্থাৎ ঘুমায় ঘুমায় চাকরি করে, সরকারি বেতন খায়। আসলে ন্যায্য চাকরিটা পুলিশ আগের মতন করে না। তাই ফ্যান্সি বাড়ি আওয়ামী লীগ সরকার গেছে, পুলিশেরও দিন শেষ। তাই এখন জনগণ প্রতিবাদ করতে পারে পুলিশের সাথে একশোতে একশো। জনগণ আবার এও প্রতিবাদ করে, যদি কোনো গাড়ি যদি একটু ভুল করে লাগা দেয়, ড্রাইভারে আন্দা গুন্দি যে মারা স্টার্ট করে, আরে ভাই কারা মারেন, সে তো আপনার দেশেরই ভাই, সে তো রাষ্ট্রীয় একজন সম্পদ চালায়া খাইতেছে, বাল বাচ্চা বাচ্চা, কেন রে মারামারি? দেশের আইন আছে না, দেশের বিচার আছে না, সবই কি সব ধুয়া মুছে গেছে? আওয়ামী লীগের লাগে কি দিল্লি মারি মামু গেছে গা? না। তা আমি আমি যেটা মেইন কথা, যেটা সবাই বলার জন্য আমি আজকে লাইভে আসছি, সেটা হলো আমরা যারা গাড়ি চালায় খাই, বিআরটির লাইসেন্স যার পকেটে আছে সেই একজন প্রকৃত পেশাদার ড্রাইভার এবং প্রফেশনাল ড্রাইভার। প্রফেশনাল হলো পার্সোনাল, আর পেশাদার হলো আমরা পাবলিকের সেবা করি, এর জন্য আমরা পেশাদার ড্রাইভার। তাই আমরা যারা জনগণের সেবা করি, লাইসেন্সের টাকা পয়সা সব ইন্টারভিউ মিন্টারভিউ দিয়া পাশ কইরা আমি লাইসেন্সটা লইয়া এখন যদি জিনিয়ান কার্ডটা পাইতাছি না, সেই কথাটার জন্য আমি আজকে লাইভে আসছি। এই কার্ড প্রিন্ট করার লইয়া আওয়ামী লীগ সরকার দুর্নীতি জালিয়াতি করছে বিআরটি চেয়ারম্যান সুইদা, এটার বিচার এখনো জাতি পায় নাই, আর কবে পাবে সেটাও জানি না। আর যারা ভুক্তভোগী প্রতিদিন বিআরটিতে গাড়ি ভাড়া করতে করে যায় টাইমে টাইমে, খালি একটু ডেট বাড়া দেয়, ব্লু বুকের কার্ডটাও আসে না, লাইসেন্সের কার্ডটাও আসে না। আরে ভাই, এই টাকাটি গেল কোথায়? জনগণ জানতে চায়।
জনগণ বোকা না। তাই নির্বাচিত সরকার নাই, দেশের বিচারও নাই। তা আমার লাইফটা যদি কোনো উন্নত কর্মকর্তারা দেখেন বা সরকারি উর্পের লেভেল আমার এই লাইফটা যদি দেখেন, আমি ছোট একটা ক্ষুদ্র মানুষ, দিন আনি দিন খাই, গাড়ি চালায় খাই, জনগণের সেবা করি, তাই জনগণের কথা বলছি। যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। আমার এই লাইফটাকে সবার কাছে শেয়ার করে দিবেন, এটা সবার কাছে দাবি। কেন আমরা বিআরটির লাইসেন্স এখনো পাচ্ছি না? কার্ডটা লইয়া এত দুর্নীতি জালিয়াতি কেন? মনে হয় হিসাব করা হবে দশ লাখের উপরে লাইসেন্স মানুষ পাইতেছে না, খালি ডেট বাড়ায় ডেট বাড়ায় দিতেছে। আর কতদিন ডেট বাড়ায় দিবেন? লাইসেন্সটা কেন দেন না? কি করতেছেন আপনারা? ধন্যবাদ, সবাই ভালো থাকেন। হ্যালো গাইস এভরিওয়ান, আমি সোহেল আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।